আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব শেখ হাসিনার রাতের ভোট নিয়ে অনুসন্ধানে দুদক। জানাবো আগামী 2 দশক দেশের রাজনীতি ও সমাজে তরুণদের প্রভাব থাকবে, জানান নাহিদ ইসলাম। অন্যদিকে দৃশ্যমান কোনো সিন্ডিকেট চিহ্নিত করতে পারেনি কৃষি উপদেষ্টা। সর্বশেষ জানাবো বিএনপির ভোটের কথা বললে জনবিচ্ছিন্ন দলগুলোর গায়ে জ্বর আসে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতে জানিয়ে দিব শেখ হাসিনার রাতে ভোট নিয়ে অনুসন্ধানে দুদক। 2018 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াত, দিনের ভোট রাতে করা এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার 22শে জানুয়ারি কমিশনের এই সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। 2018 সালের 30শে ডিসেম্বর ওই নির্বাচনে জিতে টানা তৃতীয় মেয়াদে সংসদ গঠন করে শেখ হাসিনার দল আওয়ামী লীগ। নির্বাচনে 300 আসনের মধ্যে আওয়ামী লীগ একাই পায় 257টি আসন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, মূলত নির্বাচন কার্যক্রম পরিচালনার সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অনুসন্ধান করা হবে। তিনি বলেন, 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন অনিয়ম যেমন দিনের ভোট রাতে করা, ব্যালট জালিয়াতি, কিছু কিছু কেন্দ্রে 90% বেশি কাউন্ট দেখানো, ব্যাপক আর্থিক লেনদেন, ক্ষমতার অপব্যবহার করে প্রার্থীকে জেতানো ইত্যাদি অভিযোগ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং দুদকেও কিছু অভিযোগ জমা হয়েছে। অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সার্বিক ব্যবস্থাপনায় প্রতিটি মহানগর, জেলা, বিভাগ, উপজেলা, পৌর, ইউনিয়ন এবং ওয়ার্ড আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়ে সরকারের সে সময়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও নির্বাচন পরিচালনার সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের যোগ সাজসের কথা উল্লেখ করা হয়েছে। অভিযুক্ত কর্মকর্তার মধ্যে রয়েছেন পুলিশের তৎকালীন মহাপরিদর্শক আইজিপি জাভেদ পাটোয়ারি, শহীদুল হক, ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক র্যাব প্রধান ডক্টর বেনজির আহমেদ, সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী।
তৎকালীন জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এইচ.টি. ইমাম, জেলা প্রশাসক, জেলা রিটার্নিং কর্মকর্তা, বিভাগীয় commissioner, range DG, police super, থানা ওসি, জেলা উপজেলা নির্বাচন কর্মকর্তা ও প্রাইসিডিং অফিসার। দুদক মহাপরিচালক আরও বলেন, অভিযোগ অনুসন্ধানে ৫ জন সদস্যের টিম গঠন করা হয়েছে। তারা অভিযোগের বিষয়ে বিভিন্ন ভিডিও, দেশি বিদেশি গণমাধ্যমে প্রচারিত প্রতিবেদন, নির্বাচনের ফলাফল শিট পরীক্ষা নিরীক্ষা করে প্রতিবেদন দাখিল করবেন। জানাবো, আগামী ২ দশক দেশের রাজনীতি ও সমাজের তরুণদের প্রভাব থাকবে, জানান উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফলস্বরূপ আগামী ২ দশক ধরে বাংলাদেশের রাজনীতি ও সমাজে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, ব্যাপক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আবির্ভূত তরুণ প্রজন্ম তাদের চিন্তাভাবনা, ধারণা ও কর্মকাণ্ডের মাধ্যমে কমপক্ষে আগামী ২ দশক ধরে রাষ্ট্র, রাজনীতি ও সমাজকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী নাহিদ বলেন, অভিজ্ঞতার অভাব ও অন্যান্য সীমাবদ্ধতা সত্ত্বেও তরুণরা সম্ভাব্য সকল উপায়ে দেশের জন্য অবদান রাখতে চায়। তিনি বলেন, দীর্ঘস্থায়ী স্বৈরশাসনের পতনের পর বাংলাদেশের তরুণ প্রজন্ম কীভাবে দেশ পুনর্গঠনে অবদান রাখছে তা এখন সমগ্র বিশ্ব প্রত্যক্ষ করছে। ডাক ও টেলিযোগাযোগ এবং আইসিটি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকারী নাহিদ বলেন, তারা তরুণ, দায়িত্ব গ্রহণ করতে ও ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করতে প্রস্তুত। তিনি আশা করেন, তাদের ওপর অর্পিত জনগণের আস্থা ও বিশ্বাস আগামী দিনে আরও সুদৃঢ় হবে। জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পৃষ্ঠপোষকতায় সারা দেশে প্রায় ২ মাসব্যাপী তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপনের প্রাক্কালে নাহিদ এ সাক্ষাৎকার দিয়েছেন। এসে দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক এই উৎসবের লক্ষ্যে ঐক্য গড়ে তোলা এবং স্থানীয় বীর ও পরিবর্তনের কারিগরদের অবদানকে সমর্থন করার পাশাপাশি সামনে নিয়ে এসে সহযোগিতার নীতি প্রচার করা। তথ্য উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ উৎখাতের জন্য ২০২৪ সালে তরুণদের ত্যাগ ও প্রতিরোধ কেবল বাংলাদেশের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য একটি অনুপ্রেরণামূলক উদাহরণ স্থাপন করেছে। নাহিদ আরও বলেন, সরকারকে তরুণদের সাথে কাজ করতে হবে এবং তাদের রাজনৈতিক প্রজন্ম হিসেবে গড়ে তুলতে উৎসাহ করতে হবে। তিনি বলেন, আমরা নিজেরাই সেটাই তরুণদের প্রতিনিধি। আমরা তরুণ প্রজন্মকে এমন একটি রাজনৈতিক প্রজন্ম হিসেবে গড়ে তুলতে চাই যারা ভবিষ্যতের বাংলাদেশকে নেতৃত্ব দেবে। তিনি বলেন, ঐতিহাসিকভাবে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে ছাত্ররা অব্যাহতভাবে নেতৃত্বদানে ভূমিকা পালন করে জাতিকে এগিয়ে নিয়ে গেছে এবং ২০২৪ বিপ্লব দীর্ঘদিনের এই উত্তরাধিকারের সর্বশেষ উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে।
উপদেষ্টা আরও বলেন, বিশ্বজুড়ে মানুষ আশা করছে যে বাংলাদেশি তরুণরা গণতন্ত্র প্রতিষ্ঠা, বৈষম্যমুক্ত সমাজ সংগঠন ও মানবিক মর্যাদা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নাহিদ বলেন, তরুণদের কর্মসংস্থানের বিষয়টি অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকারের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং তাই সরকার কর্মসংস্থানের বিষয়টি অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকারের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং তাই সরকার গণ অভ্যুত্থানের আহ্বানের সঙ্গে সঙ্গতিপূর্ণ কর্মসংস্থান সৃষ্টি ও উদ্যোক্তাদের উৎসাহিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি স্মরণ করিয়ে দেন যে চাকরি ও কর্মসংস্থান সম্পর্কিত দাবির মাধ্যমে এই গণ অভ্যুত্থানের শুরু হয়েছিল। নাহিদ বলেন, সঠিক শিক্ষা ব্যবস্থার অভাবে বিগত ১৬ বছরে জাতি সামাজিক অগ্রগতিতে উল্লেখযোগ্য পতন প্রত্যক্ষ করেছেন এবং তাই সরকারকে দেশের শিক্ষা খাতের উন্নতির দিকেও মনোযোগ দিতে হবে। এবারে জানাবো, দৃশ্যমান কোনো সিন্ডিকেট চিহ্নিত করতে পারেনি কৃষি উপদেষ্টা। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা দৃশ্যমান কোনো সিন্ডিকেট চিহ্নিত করতে পারিনি, তবে কোনো সিন্ডিকেট হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। বুধবার ২২শে জানুয়ারি বিকেলে রাজধানীর খামারবাড়িতে কৃষি বিপণন অধিদপ্তর ও কৃষি তথ্য সার্ভিস পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ আলোচনায় তিনি একথা বলেন। চালের মূল্যবৃদ্ধি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, যে পরিমাণ ধান ক্রয় করার কথা সে পরিমাণ এখনও সংগ্রহ হচ্ছে না। ধানের দাম আমরা গত বছরের চেয়ে কেজি প্রতি ৩ টাকা বাড়িয়ে দিয়েছি। মোটা চালের দাম কিছুটা কমেছে, চিকন চালের দাম বাড়তি আছে। চালের দামের হ্রাসে সরকার সচেষ্ট আছে। কৃষি তথ্য সার্ভিস পরিদর্শন শেষে উপদেষ্টা বলেন, কৃষি আমাদের প্রাণ, কৃষিই আমাদের বাঁচিয়ে রাখে। স্বাধীনতার সময় আমাদের জনসংখ্যা ছিল ৭.৫ কোটি। সে সময় যে পরিমাণ কৃষিজমি ছিল কিন্তু এখন কমে গেছে। এখন জনসংখ্যা প্রায় ১৮ কোটি হয়ে গেছে। কৃষক ও কৃষি বিভাগের কর্মকর্তা কর্মচারীরা পরিশ্রম করে এই বিশাল জনগণের খাদ্য চাহিদা যোগান দিচ্ছেন। কৃষকদের যে কোনো সমস্যার কথা বেশি করে তুলে ধরার জন্য তিনি সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অনুসন্ধানী সাংবাদিকতা আমাদের উপকার করে, আমরা ত্বরিত ব্যবস্থা নিতে পারি। কৃষিদের ভালো খবর সমান ও গুরুত্ব দিয়ে প্রচার করার উপর উপদেষ্টা গুরুত্বারোপ করেন। সর্বশেষ জানাবো, বিএনপি ভোটের কথা বললে জনবিচ্ছিন্ন দলগুলোর গায়ে জ্বর আসে। বিএনপি ভোটের কথা বললে জনবিচ্ছিন্ন দলগুলোর গায়ে জ্বর আসে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হাসান জারিফ তুহিন। আজ বুধবার বিকেলে দিনাজপুরে বীরগঞ্জ কৃষক দলের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কৃষক দলের সভাপতি বলেন, বিএনপি যখনই নির্বাচনের কথা বলে, যে সকল দলের জনগণের ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নাই, তাদের গায়ে জ্বর আসে। বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে কখন একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োগ করবে। আমরা কি সারা জীবন ভোটের জন্য অপেক্ষা করব?
হাসান জারিফ তুহিন আরও বলেন, যদি কোনো সরকার অথবা গোষ্ঠী ভোটের পরাজয় জেনে শহীদ জিয়ার সৈনিক জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রাজপথে থেকে ভোটের অধিকার নিশ্চিত করব। বিগত সরকারের সমালোচনা করে কৃষক দলের সভাপতি বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার গত 15.5 বছর কৃষকের কষ্টের প্রায় 2 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। বিনামূল্যে সার দেওয়ার কথা বললেও দিতে পারেনি। ডিজেল ও বিদ্যুতের দাম বৃদ্ধিসহ কৃষি উপকরণের দাম বৃদ্ধি করেছে। যে কীটনাশক দিয়ে পোকামাকড় দমন করা হয় আওয়ামী লীগ আমলে, সেই কীটনাশক খেয়ে দুজন কৃষক আত্মহত্যা করেছে। হাসান জারিফ তুহিন আরও বলেন, বিএনপি ক্ষমতায় আসলে কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করা হবে। শস্য বীমা চালু, খাল খনন কর্মসূচি পুনরায় চালু, সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু, আধুনিক চাষাবাদ পদ্ধতি চালু, বিনা সুদে কৃষি ঋণের ব্যবস্থা করা, সারা দেশে বিশেষায়িত কোল্ড স্টোরেজ চালু, প্রতিটি পরিবারের শাকসবজির বীজ চারা বিতরণ ব্যবস্থা, কৃষি বীজ ব্যাংক চালু সহ কৃষি ও কৃষকের জন্য সব ধরনের সহায়ক ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের সঙ্গে দিনাজপুরের জেলার বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়ন কৃষক দল এই কৃষক সমাবেশের আয়োজন করে। এতে বীরগঞ্জের মরিচা ইউনিয়ন কৃষক দলের সভাপতি সাবেক চেয়ারম্যান আলহাজ হাফিজুর রহমান বাদশার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ইনসান আলম আক্কাস। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর বিভাগীয় কৃষক দলের সভাপতি আনোয়ার হাদাত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দোলাল, দিনাজপুর জেলা কৃষক দলের আহ্বায়ক নুরুজ্জামান সরকার, সদস্য সচিব মোহাম্মদ মজিবুর রহমান মজিব সহ প্রমুখ।